সমস্যার কারণ যদি তুমি নিজেই হও তাহলে সেটা নিজেই সমাধান করার চেষ্টা করো, মানুষের আশায় থেকো না। মানুষ তোমার সমাধান কখনোই করে দিবে না। মানুষ তোমাকে নিয়ে অনেক কথা বলবে, কিন্তু সমস্যার সমাধান কখনোই করে দিবে না। মানুষ সুযোগকে সদ্ব্যবহার করে, সেই ব্যবহার তুমি হইও না। ভুলে যেও না যে তোমার সমাধান তুমি নিজেই করতে পারো। মনোবল হারিও না। তুমি যদি কখনো তোমার মনোবল হারিয়ে ফেলো তাহলে ভাববা যে তুমি বেঁচে থাকা বা মরে যাওয়া এর ভিতরে কোনো পার্থক্য নাই। কারণ একটা মানুষের মনোবল যখন হারিয়ে যায় তখন সেই মানুষের কোনো মূল্য বা কোনো কিছুই থাকে না। এই জন্য পৃথিবীতে বাঁচতে হলে তোমার সিদ্ধান্ত একান্তই তোমার। হ্যাঁ, তুমি চরম একটা বড় সমস্যায় পড়েছো যেটা তুমি সমাধান করতে পারছো না, কিন্তু তুমি চেষ্টাও করছো না, কিন্তু তুমি ভুলে যাচ্ছ যে এই চেষ্টাটা তোমাকেই করতে হবে। কারণ তুমি তোমার সমস্যার কথাগুলো একটা মানুষকে বলবা, সেই মানুষটা তোমার এই সমস্যাটা যখন শুনবে তখন সে আফসোস করবে, কিন্তু পরবর্তীতে এটা নিয়ে কোনো একটা চার দোকানে সে কথা বলবে। তোমার কি বিশ্বাস হয়? না হলে তুমি আমার এই কথাগুলোর সাথে মিলিয়ে নিতে পারো যে না, আসলে কথাগুলো বাস্তব। তুমি কাকে চরম বিশ্বাস করো? তোমার বন্ধুকে, তোমার আত্মীয় স্বজনকে? কার সাথে তুমি তোমার সমস্যার কথাগুলো সমাধান করবা বা কার সাথে তুমি তোমার কথাগুলো শেয়ার করে সমাধান করার চেষ্টা করবা? তুমি ভাবো, ভেবে তুমি এর আগে হয়তো বা শেয়ার করেছো, কিন্তু সেটা কি কখনো সমাধান হয়েছে? আমার মনে হয় না কখনো হয়েছে, কারণ সমস্যাটা তো একান্তই তোমার। এই জন্য বলি ভাই, এই জগতে কেউ কারণ নাই। তুমি মনে রাখো যে তুমি একান্তই তোমার, যেটা করতে হবে সেটা তোমার নিজেরই করতে হবে। তোমার লাইফের সিদ্ধান্ত একান্তই তোমার, তোমার নিতে হবে। প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা থাকবে, সমস্যা আসবে, সমস্যা যাবে, সমাধান হবে। কিন্তু চিন্তা করে দেখো, এই পর্যন্ত যতগুলো সমস্যা সমাধান হয়েছে সবগুলোই কিন্তু তোমার, তুমি নিজেই করেছো। তুমি কখনো তোমার এই সমস্যার সমাধান কেউ করে দেয়নি। তুমি বলতে পারো ভাই আমার অনেক বড় ভাই আছে, অনেক ফ্রেন্ড আছে যারা আমার সমস্যার সময় আমার পাশে থেকেছে।
কিন্তু তুমি চোখ কান বুজে দেখো, সমস্যার মেন কারণগুলো ছিল তারা। কিন্তু যখন তাদের সাথে শেয়ার করেছো তখন দেখবা তোমার এই সমস্যাগুলো তুমি লোক সমাজে শুনতে পেরেছো। লোক সমাজ তোমাকে নিয়ে এক এক রকম কথা বলেছে। তুমি যদি এদের সাথে না বলতে, নিজেই চেষ্টা করতে, তাহলে হয়তো আর লোক সমাজ কখনো জানতেই পারত না। এই জন্য বলি যে কেউ কখনো কারো সমস্যার সমাধান করে দেয় না, সমস্যার সমাধান নিজেরই করে নিতে হয়। বিশ্বাস করো ভাই, পৃথিবীতে তুমি ছাড়া তোমার কেউ নাই। তুমি বলতে পারো যে ফ্যামিলি, হ্যাঁ, সমস্যায় পড়লে তোমার ফ্যামিলি তোমার সাথে থাকবে, তোমার পাশে থাকবে, সমাধান করার চেষ্টা করবে, কিন্তু থার্ড পার্সন কখনো এসে তোমার সমস্যার সমাধান করে দেবে না। বিশ্বাস রাখতে পারো। নাহলে জীবনে যতগুলো সমস্যায় পড়েছো, সমাধান হয়েছে, সেগুলো তুমি পরীক্ষা করে দেখো, বালিশের মাথা দিয়ে চোখ বুজে শুয়ে দেখো যে না, আসলে তো এটা সত্য কথা, আমি তো আমার নিজের সমস্যার সমাধানই করেছি। এই জন্য বলি যে পৃথিবীতে তুমি মনের বল রাখো, মনোবল এক রাখো, এগিয়ে যাও। পথে হাঁটতে হলে কাঁটা অবশ্যই ফুটবে, কিন্তু কাঁটা বেরো করার পদ্ধতিটা তোমাকে জানতে হবে যে কিভাবে বেরো করতে হয়। তাহলে দেখবা খুব সহজেই তুমিও সমাজের সমস্যার সমাধান করতে পারছো।